দেখুন আজকে rathyatra, Debarya ও তার বন্ধুদের বন্ধুরা সবাই মিলে রথ করেছে। সারা দিন পরিশ্রম করে এই রথটা বানিয়েছে। দেখুন, আস্তে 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 আসো। হ্যাঁ, এই যে বেরাচ্ছে, আস্তে রাস্তার দিকে তুলে করো। সবাই মিলে যাবে, ওরা বাড়ি বাড়ি যাবে, সবাইকে প্রসাদ দেবে।
এক পাশের চাকাটা নিচে লাগে।
আরে দেখে দেখে যা, দেখে যা, দেখে যা। দেখুন আসছে রাস্তা রাস্তা, প্রত্যেকের বাড়ি যাবে। Debarya কংসাল বাজাচ্ছে। ওই যে ওই ধারের ছোট ছোট বাচ্চাগুলাই যে এনেছে। খুব সুন্দর হয়েছে রথটা, খুব সুন্দর, খুব সুন্দর। কে কে এরা আনছে? এই তো
ওর কাছে দশ টাকা ছিল সে পয়সা।
এরা অনেক দূর যাবে, আমি আর যাব না, যাও।
আরে ধূপ কিসে ধূপ দানি নাই শুনু।
না যে ওই সে খোপে দাও আমাকে দাও।
ঠাকুর গাই রে উপরে।
দু হাতে ও
সে দেখতে পাইনি কই চা ঠাকুর হয়েছে।
ওই তো জগন্নাথ সামনে তো।
বড় বড় জগন্নাথ আছে, চলে যা।
লেইসো কোনো কিছু তো নাই।
এটা কি?
তুই কি অন্ধ ভাই?
হরে কৃষ্ণ। এটা ও তোর মা বাড়াইলো নি, সকল তো বাড়াইলো।
এটাকে ধরো গাছটা, মোর
তোর মাকে বাড়াইলো।
ঘুরে দে, ঘুরে দে, ঘুরে দে।
কেউ কারো কথা না না।
কেউ শুনবে বলে জগন্নাথায়।
জগন্নাথকে টাটা করো।
হ্যাঁ, টাটা কি বাই বাই চলে যাবে, মানে বাই বাই।